ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আমরা জানি বাংলা স্বরবর্ণ মোট 11টি। চলো দেরি না করে বাংলা স্বরবর্ণগুলো শিখি। স্বরেয়, সরেয়া, হর্ষই, দীর্ঘই, হুস্যু, দুর্ঘু। স্বরেয়, সরেয়া, হর্ষই, দীর্ঘই, হুস্যু, দুর্ঘু। রি, এ, ঐ, ও, ঔ। রি, এ, ঐ, ও, ঔ। স্বরেয়, সরেয়া, হর্ষই, দীর্ঘই, হুস্যু, দুর্ঘু। রি, এ, ঐ, ও, ঔ। এই হলো মোট 11টি স্বরবর্ণ। স্বরবর্ণগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারো তোমরা। চলো এই স্বরবর্ণগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি শিখি। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি অনেক বড়। সরেয়া, সরেয়াতে আম, আম পাড়তে গাছে চড়। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ভয়ে জড়সড়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে দূর আকাশে। হুস্যু, হুস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দুর্ঘু, দুর্ঘুতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ নয় কাজ চাই। এ, এতে একতারা, একতারাতে বাউল গাই। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি মস্ত বড়। ও, ওতে ওজন, ওজন করতে তুলে ধর। ঔ, ঔতে ঔষধি, ঔষধি গাছের চাষ কর। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণ শিখব। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।